আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আজকে আমি আপনাদেরকে আদা চায়ের উপকারিতা এবং এর গুণাগুণ সম্পর্কে জানাবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো আদা চা খেলে আমাদের শরীরে কিছু পরিবর্তন শুরু হয় যা আমরা অনেকেই জানি না, সে সম্পর্কেও জানাবো। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চা আমাদের অনেকেরই পছন্দের পানীয়। তার সঙ্গে যদি মেশানো হয় ছোট এক টুকরা আদা, তাহলে এক ঢিলে দুই পাখি মারার মতো কাজ হয়ে যায়। অর্থাৎ চায়ের তৃষ্ণাও মিটল আর আদার গুণে শরীর ছোট বড় নানা রোগ থেকে রেহাইও পেল। বহু শতাব্দী ধরে আদাকে স্বাস্থ্যকর ও বহু গুণসম্পন্ন ভেষজ হিসেবে ধরা হয়। আদার মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া রোধী, ভাইরাস রোধী, প্রদাহরোধী উপাদান। আদার অনেক ঔষধি গুণ রয়েছে। এটি ভিটামিন এ, সি, ই এবং বি কমপ্লেক্সের ভালো উৎস। এর পাশাপাশি magnesium, phosphorus, iron, zinc, calcium এবং বিটা ক্যারোটিন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এছাড়া আদা ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, বিভিন্ন মিনারেলের অন্যতম উৎস। আদা হজম পদ্ধতি ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভার পরিষ্কার রাখে, অ্যাজমা ও হৃদরোগ প্রতিরোধে কাজ করে। সকালে উঠে এক কাপ আদা চা পান করলে একাধিক রোগ ব্যাধি দূরে থাকবে। তালিকায় সুগার, প্রেশারের মতো মরণ অসুখও রয়েছে। এছাড়া আর কি কি সমস্যা থেকে রেহাই মেলে আসুন জেনে নেওয়া যাক। নাম্বার ১, ওজন এবং ব্লাড সুগার কমায়। গবেষণায় দেখা গেছে শরীরের অতিরিক্ত মেদ কমাতেও অত্যন্ত কার্যকরী আদা চা। এই চা খেলে দেহের ফ্যাট দ্রুত ভেঙে যায়, এমনকি শরীরে নতুন করে ফ্যাট জমতেও বাধা দেয় এই পানীয়। তাই ওজন কমাতে চাইলে এই চা হতে পারে আপনার নিত্যসঙ্গী। এদিকে টাইপ ২ ডায়াবেটিক্সে আক্রান্তর জন্য এই চায়ের কোনো বিকল্প নেই। আদা চা দেহে ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, ফলে সুগার নিয়ন্ত্রণে থাকে। এই কারণে ৩ মাসের গড় সুগার বা HbA1c score অনেকটাই কমে। নাম্বার ২, ব্যথানাশক ক্ষমতা রয়েছে। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতেই ব্যথায় আক্রান্ত রোগী পাওয়া যায়। বিশেষত মহিলাদের মধ্যে এই রোগের প্রকোপ বেশি। জানলে অবাক হয়ে যাবেন, সামান্য আদা চা খেলেই কিন্তু ব্যথা অনেকটাই কমে যায়। আদায় রয়েছে জিঞ্জেরল নামক একটি উপাদান। এই উপাদান ব্যথা কমানোর পাশাপাশি প্রদাহ নাশ করতেও সাহায্য করে। তাই যারা ব্যথার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত আদা চায়ের পেয়ালায় চুমুক দিতেই পারেন।
নাম্বার 3, ক্যান্সার প্রতিরোধে কার্যকরী। ক্যান্সারে আক্রান্ত রোগীর জীবনে কষ্টের সীমা থাকে না। রোগীর পাশাপাশি ভুগতে হয় পরিবারকেও। তাই যেন তেন প্রকারের ক্যান্সার প্রতিরোধ করাটাই বুদ্ধিমানের কাজ। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে আদা চা। 7টি গবেষণায় দেখা গেছে আদায় থাকা জিঞ্জেরল ও স্যাগল নামক দুটি উপাদান ক্যান্সার কোষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এমনকি দেহ থেকে মৃত কোষকে বের করে দিতেও সাহায্য করে এই দুটি উপাদান। ফলে ক্যান্সার প্রতিরোধ করতে অনেকটাই সুবিধা হয়। নাম্বার 4, মস্তিষ্কের বন্ধু। বর্তমানে একটু বয়স হলেই অনেকে ডিজেনারেটিভ ডিজিজে ভুগতে থাকেন। মূলত অক্সিডেটিভ স্ট্রেস ও প্রদাহজনিত কারণে অ্যালজাইমার্সের মতো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এই অসুখে আক্রান্ত রোগী সব কিছু ভুলতে শুরু করেন। ধীরে ধীরে ইনাদের পক্ষে স্বাভাবিক জীবনযাত্রা অতিবাহিত করাও কঠিন হয়ে যায়। আদা চা মস্তিষ্কের ডিজেনারেশন রোধ করতে পারে, ফলে এই ধরনের রোগ ব্যাধি থাকে দূরে। নাম্বার 5, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। দিনে 1 থেকে 2 কাপ আদা চা প্রত্যেকেরই খাওয়া উচিত। এতে একাধিক উপকার আসে। বিশেষত ব্লাড প্রেশারের সমস্যায় ভুক্তভোগীরা অবশ্যই আদা চা খাবেন। নিয়মিত আদা চা পান করা ব্যক্তিদের ব্লাড প্রেশার সহজেই নিয়ন্ত্রণে চলে আসে, এমনকি রক্তে কমে কোলেস্টেরলের মাত্রা। এই কারণে আদা চা হার্ট সুস্থ রাখার কাজেও ধন্বন্তরীর মতো কাজ করে। তাই হার্টের রোগে আক্রান্ত হতে না চাইলেও আদা চা নিয়মিত খেতেই পারেন। এবার জেনে নেওয়া যাক গরমে আদা চা খাওয়ার উপকারিতা সম্পর্কে। গরমে সতেজ থাকার স্বাভাবিকভাবেই আমরা ঠান্ডা পানীয় খুঁজি। বেশিরভাগ ক্ষেত্রে লেমনেড বা আইস টির প্রতি আমাদের আগ্রহ থাকে। তবে জেনে অবাক হবেন, এই গরমে আপনাকে সতেজ রাখতে আদা চাও সমান কার্যকরী। এটি গরম হলেও অনেক সুবিধা দেয়, তাই কেবল শীতকালে নয়, গরমেও এটি সমান উপযোগী। এই চা প্রতিদিন পান করার অভ্যাস আপনাকে অনেকভাবে সুস্থ রাখবে। তবে প্রতিদিন আদা খাওয়ার পরিমাণে 4 গ্রামের বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। জেনে নিন গরমে আদা চা খাওয়ার উপকারিতা সম্পর্কে। Number 1, cooling effect. আদার প্রাকৃতিক শীতল বৈশিষ্ট্য রয়েছে যা ঘামকে উদ্দীপিত করে, ফলে শরীর ঠান্ডা থাকে। আদা চা শরীরের তাপমাত্রার হালকা বৃদ্ধি করতে পারে, যা শরীরের প্রাকৃতিক শীতল প্রক্রিয়াকে প্ররোচিত করে। আদার এই অন্যান্য ক্ষমতা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অতিরিক্ত গরমেও সতেজ রাখে। নাম্বার 2, শরীরের আর্দ্রতা ধরে রাখে। গ্রীষ্মকালে হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদা চা খেলে তা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ক্যাফেইনযুক্ত পানীয়ের বিপরীতে আদা চা পান করতে পারেন, যা শরীরকে ডিহাইড্রেট করবে। আদা চা কেবল তৃষ্ণা মেটায় না, পানির ঘাটতিও পূরণ করে। এটি শরীরের তরল ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে।
নাম্বার 3, পেটের সমস্যা দূরে রাখে। গরমে বিভিন্ন দাওয়াতে গেলে কিংবা একটু ভারী খাবার খেলেই হজমে গোলমাল শুরু হতে পারে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে আদা চা। এটি হজমে সাহায্য করার জন্য পরিচিত। গরমের সময়ে খাবারের পরের পানীয় হিসেবে এটি রাখতে পারেন। এটি পাচক এনজাইমের উৎপাদন বাড়িয়ে তোলে, পুষ্টি শোষণে সহায়তা করে। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদার প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা গরমের সময়ে সর্দি এবং সংক্রমণ প্রতিরোধে আপনার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা চা র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা শক্তিশালী করতে পারে, প্রদাহও কমাতে পারে। নাম্বার 5, ত্বকের জন্য ভালো। উচ্চ অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত আদা চা ঘামের মাধ্যমে আমাদের শরীরের বিষাক্ত পদার্থগুলোকে বের করে দিতে সাহায্য করে। এটি ত্বককে পরিষ্কার এবং স্বাস্থ্যকর রাখে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আদা চা খেলে আমাদের শরীরে ঠিক কী কী পরিবর্তন ঘটে সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 1, রক্তচাপ কমিয়ে দেয়। একাধিক সমীক্ষা ও গবেষণায় দেখা গিয়েছে আদা খেলে ব্লাড প্রেশার কমে যায়। যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের রোগী তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের ব্লাড প্রেশার লো বা নর্মাল তারা কিন্তু অতিরিক্ত আদা চা পান করলে বিপদে পড়তে পারেন। প্রতিদিন অধিক মাত্রায় আদা চা খেলে তাদের শরীর দুর্বল হয়ে পড়তেও পারে। নাম্বার 2, রক্তক্ষরণের কারণ হতে পারে। আদার মধ্যে অ্যান্টিপ্লেটলেট উপাদান রয়েছে। রসুন বা লবঙ্গের সঙ্গে যদি অতিরিক্ত পরিমাণে আদা খাওয়া হয় তাহলে শরীরে রক্তক্ষরণের মাত্রা বেড়ে যায়। এটি রক্তের কণিকাগুলিকে জমাট বাঁধতেও বাধা দেয়। তাই যদি অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা থাকে তাহলে আদা এড়িয়ে চলুন। অতিরিক্ত পরিমাণ আদা খেলে শরীরে হজম সংক্রান্ত নানা সমস্যা দেখা যায়। নাম্বার 3, হার্টবার্নের কারণ হতে পারে। শরীরে অ্যাসিড রিফ্লাক্সের মাত্রা কমিয়ে দেয় আদা। এর একাধিক প্রমাণও রয়েছে। এর পাশাপাশি একাধিক সমীক্ষা দাবি করে শরীরে অতিরিক্ত পরিমাণ আদা খেলে তা হার্টবার্নের কারণ হয়ে দাঁড়াতে পারে, অস্বস্তিও তৈরি করে। নাম্বার 4, অন্তঃসত্ত্বাদের জন্য বিপদ। মাথায় রাখবেন, প্রয়োজনের অতিরিক্ত আদা গর্ভপাতের কারণ হতে পারে। সাধারণত দিনে 150 মিলিগ্রাম পরিমাণ আদা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা, কিন্তু এর থেকে বেশি পরিমাণ আদা খেলে অন্তঃসত্ত্বাদের জন্য বিপদ হতে পারে। নাম্বার 5, চুলের বৃদ্ধিতে বাধা দেয়। চীনের এক গবেষণা বলছে চুলের বৃদ্ধিতে বাধা দিতে পারে আদা। ওই গবেষণা জানাচ্ছে যদি প্রচুর পরিমাণে চুল পড়ার সমস্যা থাকে তাহলে আদা খাওয়া কমিয়ে দিন, কারণ আদায় থাকা উপাদানগুলি চুলের বৃদ্ধিতে বাধা দেয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।